নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সকাল বা সন্ধ্যার টিফিনের জন্য বা বাচ্চাদের স্কুলের টিফিনে তৈরি করে দেওয়ার জন্য সয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটি লোভনীয় নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা একদিন বাড়িতে তৈরি করলে প্রায় দিন বানিয়ে খাবেন। একদম অল্প সময়ের মধ্যে খুবই লোভনীয় একটি nasta recipe কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ সয়াবিন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো জল আর অল্প একটু নুন দিয়ে সয়াবিনগুলি একটু সেদ্ধ করে নিচ্ছি। প্রায় 5 মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। এখন ভালো করে জল চেপে মিক্সি জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব আর একটু ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ আটা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, 1 টিস্পুন দিয়ে দিলাম সাদা তেল আর হাফ টিস্পুন আস্ত জিরে, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু সফট করে তৈরি করে নিতে হবে। দেখুন, এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলিকে 10 মিনিটের জন্য এইভাবেই রেস্টে রেখে দেব। এখন জল থেকে ভালো করে সয়াবিনগুলি চেপে মিক্সি জারের মধ্যে একটু দরদরা করে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আস্ত জিরে। এখন জিরে ফোড়নটা একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব 5 থেকে 6টা রসুন গ্রেট করে আর দিয়ে দেব অল্প একটু আদা গ্রেট করে। এখন দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। সবগুলো উপকরণ ভালো করে একটু সময় ভেজে নিতে হবে। একটু সময় ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এখন সবগুলো সয়াবিনের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। আর জলটা আপনারা অবশ্যই ভালো করে হাত দিয়ে চেপে ফেলে দিয়ে তারপর গুঁড়োটা করবেন। এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ আলু গ্রেট করে। এইভাবে গ্রেটার দিয়ে আপনারা গ্রেট করে দিতে পারেন বা চাইলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও দিতে পারেন বা ভালো করে ম্যাশার দিয়েও ম্যাশ করে দিয়ে দিতে পারেন। এখন ভালো করে সয়াবিনের সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন 1 স্পুন ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে অল্প একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। এখন ভালো করে মশলাটা মিশিয়ে সয়াবিনের পুরটা নামিয়ে নেব। তারপর খুব ভালো করে ঠান্ডা করে নেব। এখন আমি একটা লেচি রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। অল্প একটু ময়দা ছড়িয়ে পাতলা করে রুটির আকারে বেলে নিচ্ছি। একদম পাতলা করে রুটির আকারে বেলে নিতে হবে। তারপর মাঝখানে অল্প একটু সয়াবিন আলুর পুর দিয়ে দিলাম। এখন ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি আর চারপাশে অল্প একটু জল লাগিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এখন এইরকমভাবে ভাঁজ করে একটা সুন্দরভাবে পকেটের মতো নাস্তা তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে সবগুলো নাস্তা বানিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে 3 টেবিল স্পুন তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম বেচে সবগুলো নাস্তা একসঙ্গে ভাজা যাবে না, তাই তিনটে করে নাস্তা দিয়ে ভেজে নিচ্ছি। যখনই একটা পিঠ এরকম কালার চলে আসবে তখনই উল্টে দিতে হবে। আর যখন আপনারা নাস্তাগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন। দেখুন, কথা বলতে বলতে নাস্তাগুলো ভেজে নিয়েছি। যখনই নাস্তাগুলোর কালার এরকম চলে আসবে তখনই আপনারা তেল ছড়িয়ে নামিয়ে নেবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে আটা আলু সয়াবিনের এই নাস্তা রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।